সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের প্রত্যুপকার গল্পের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের এই সৃজনশীল প্রশ্নের অ্যান্সারটি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে এই সৃজনশীল প্রশ্নটি পড়ে নিবা, তবু আমি তোমাদেরকে একবার পড়ে দিচ্ছি। বলা হয়েছে, চুরির অভিযোগে কিছু লোক জৈন ব্যক্তিকে চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে হাজির করলো। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউই নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে আহত সন্তানের সেবা করছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না ছাড়ার ভান করে চুপ করে রইল। এটা ছিল উদ্দীপক। এর আলোকে এখানে চারটা প্রশ্ন রয়েছে। দেখো, কতে বলা হয়েছে প্রত্যুপকার শব্দের অর্থ কী? খ, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? গ, উদ্দীপকে বন্দির ঘটনার প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। ঘ, আমজাদ আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একই রকম নয়, বিশ্লেষণ করো। চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো দেখো, কতে বলা হয়েছে প্রত্যুপকার শব্দের অর্থ কী? এখানে প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে কারো উপকারের বিনিময়ে কৃতজ্ঞতা স্বরূপ সেই ব্যক্তির প্রতি কোনো উপকার করা বা সাহায্য প্রদান করা। এরপরে খতে বলা হয়েছিল যে খলিফা মামুন কেন কিছুক্ষণ মৌন ছিলেন? এর উত্তর হচ্ছে খলিফা মামুন বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও মহত্বের কথা শুনে গভীর চিন্তায় নিমগ্ন হন। তিনি উপলব্ধি করেন যে এমন মহান ব্যক্তির বিরুদ্ধে ভুল অভিযোগ এনে শাস্তি দেওয়া অন্যায় হবে। এই উপলব্ধি থেকে তাকে স্তব্ধ করে দেয় এবং তিনি ন্যায় বিচারের পথে এগোতে সিদ্ধান্ত নেন। আচ্ছা, গ নাম্বার কোয়েশ্চেনটার অ্যান্সার। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল উদ্দীপকে বন্দির ঘটনায় প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে উদ্দীপকের বন্দি ব্যক্তির ঘটনা প্রত্যুপকার গল্পের সেই অংশের কথা মনে করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস একসময় ডোমাস্কের এক ব্যক্তির আশ্রয় লাভ করেন। ওই ব্যক্তি নিজের জীবনের বিপন্ন করে তাকে আশ্রয় ও রক্ষার ব্যবস্থা করেন। ঠিক তেমনই উদ্দীপকে বন্দী ব্যক্তি অতীত আমজাদের সন্তানের জীবন রক্ষা করেছিলেন। এখানে তার প্রতি কৃতজ্ঞতার প্রকাশ পায়। অর্থাৎ সুতরাং বলা যায় যে উভয় ঘটনায় কৃতজ্ঞতার প্রয়োজনীয়তা এবং মানবিকতার কথা স্মরণ করিয়ে দেয়। শিক্ষার্থীরা, এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে আমজাদ আলী ইবনে আব্বাস উভয় বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একই রকম নয়, বিশ্লেষণ করো। আচ্ছা দেখো, এর আনসারটা হবে আমজাদ আলী ইবনে আব্বাস মানসিকতা ও আচরণের বিরাট পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস তার জীবনের প্রতি উপকারের কথা গভীরভাবে স্মরণ করে রেখেছিলেন।
তিনি বিপদে তোয়াক্কা না করে তার সেই আশ্রয়দাতার জন্য প্রাণপণ চেষ্টা করেন। এটি তার কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উদাহরণ। অন্যদিকে আমজাদ বন্দী ব্যক্তির উপকারের কথা জেনেও তা উপেক্ষা করেন। তিনি কেবল নিজের স্বার্থ নিয়ে ভাবেন এবং কৃতজ্ঞতার কোনো প্রকাশ ঘটান না। এই দুই চরিত্রে আমাদের শেখায় যে প্রকৃত কৃতজ্ঞতা কর্মে প্রকাশ পায়, কথায় নয়। আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে, যেখানে আমজাদের আচরণের স্বার্থপরতার উদাহরণ দেখা যায়। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্নটির সম্পূর্ণ উত্তর। শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ক্লাসগুলো তোমরা এই চ্যানেলে পাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাই।